আপনি নাকি পাঁচশো টাকায় ফার্নিচার দিয়ে দিচ্ছেন, তাহলে সঠিকটা কোনটা?
তাইলে ভাই আপনি ভুল শুনছেন ভাই, পাঁচশো টাকাও না, আপনার যা ইচ্ছা। দশটা মাল কিনছেন, দুই লাখ টাকা বিলাইছে, আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য যা মনে করে তা অ্যাডভান্স করবেন, আমার কোনো দাবি নেই। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহনে মাল বাসা পর্যন্ত পৌঁছে দেবো। নতুন মডেল একটা সেমি বক্স খাট দিয়ে শুরু করুন, Harmonium model, লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি।
Harmonium model. পিছন সাইডটা কেমন সবুজ ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ,
এগুলো কি প্রত্যেকটা খাটে এরকম কাঠ ব্যবহার করা?
এরকম কাঠ কোনো বোর্ড ব্যবহার করি না ভাই। আর এটা হচ্ছে আমার ছোট একটা দোকান, অল্প অল্প মাল রাখা আছে, আমার গোডাউন আছে, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা।
ডেলিভারি
এই যে দেখেন হেডসেট লেগসেট সেম ডিজাইন করা থাকবে।
একদম ভরপুর কাজ করা,
জি, এই একটা আছে লাভ মডেল।
একদম ভরপুর লাভ।
জি জি, ভিতরটা দেখাই, ভিতরেও সম্পূর্ণ সলিড আকাশমণি।
এটার ভেতরে কি কাঠ ভাইয়া? এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে ভাই চার হাজার টাকা,
ভিডিও কলে না দেখা পর্যন্ত কোনো টাকা লেনদেন করবেন না।
টাকা লেনদেন করা।
আর এরকমের আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যারা ফেসবুক পেজে দেখেন পেজটা নতুন হলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আমি এটা কি শুনলাম ভাই, আপনি নাকি পাঁচশো টাকায় ফার্নিচার দিয়ে দিচ্ছেন, তাহলে সঠিকটা কোনটা?
কি ভাই? তাইলে ভাই আপনি ভুল শুনছেন ভাই, পাঁচশো টাকাও না, আপনার যা ইচ্ছা। যেমন আপনি দশটা মাল কিনছেন আমার কাছ থেকে, যেমন একটা সুকেস, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, দশটা মাল কিনছেন, দুই লাখ টাকা বিলাইছে, আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য যা মনে করে তা অ্যাডভান্স করবেন, আমার কোনো দাবি নেই।
মানে কাস্টমারের খুশির উপরে।
খুশির উপর আপনার যতটুকু ইচ্ছা ততটুকুই আপনি অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা, তাহলে গাড়িটা যে মাল পাঠাইবেন সেই গাড়ি ভাড়াটা ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, নিজস্ব পরিবহনে মাল বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
এই যে পিক আপটা রাখা আছে দেখেন, এই পিক আপে কিন্তু মালগুলো ডেলিভারি হবে সারা বাংলাদেশ, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
জি জি, এই যে একটা পিকআপ আছে, আপনি জি সারা বাংলাদেশে এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না।
দোকানে আসলেও দেখে নিতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, দোকান আছে ঠিকানাটা বলে দিয়েন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ সরাই ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
হুম, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে, অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সরাসরি চলে আসবেন।
জি ভাই,
না যারা আসতে পারবেন না ঘরে বসে পছন্দ করতে পারবেন এইসব কালেকশন গুলো। সবুজ ভাই, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
একটা নতুন মডেল একটা সেমি বক্স খাট দিয়ে শুরু করুন, Harmonium model.
Harmonium model. আচ্ছা, এগুলো কত সাইজ আছে সবুজ ভাই?
এগুলো আছে ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের, লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি।
অরিজিনাল আকাশমণি তো, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? এই তিরিশ বছরের মধ্যে যদি ঘনে ধরে
গুণ পোকা বা অন্য কোনো সমস্যা হলে সরাসরি পরিবর্তন করে দেবেন।
পরিবর্তন করে দিবেন।
জি,
আচ্ছা, এগুলোর সাথে আপনারা বিছনা দিচ্ছেন কি কাঠের?
বিছানা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের, দুইটা করে হবে।
জি, ডাসা কিন্তু দুইটা করে হবে, দুইটা করে ডাসা হবে।
আচ্ছা, এগুলোর পিছন সাইডটা কেমন সবুজ ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ,
এগুলো কি প্রত্যেকটা খাটে এরকম কাঠ ব্যবহার করা?
এরকম কাঠ কোনো বোর্ড ব্যবহার করি না ভাই।
যদি বোর্ড প্রমাণ হয় ভাই
বোর্ড প্রমাণিত হইলে তাহলে মাল রাইখা টাকা দিবেন না, মাল ফিরে দিয়ে আসবে।
মাল ফিরিয়ে দিয়ে আসবেন। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দেন না এগুলোতে ভাই? উনিশ হাজার টাকায়। আচ্ছা, পেছনের কালেকশন গুলো ভাইয়া এই একই সাইজের, একই কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি সমানেই।
এটাও সেমি বক্স খাট ভাই, একই সাইজের, একই কাঠের, লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস উনিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস, একই দাম উনিশ হাজার।
এই একই দাম। আচ্ছা, পেছনে এটা হবে তেরো গোলাপ, নিচের দিকে কি গ্লাস করা?
তেরো গোলাপ ভাই, গ্লাস স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো ডয়ার আছে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইসও উনিশ হাজার টাকা।
মানে ডিজাইন যেমনেরই হোক একই প্রাইস।
জি, একই প্রাইস। আর এটা হচ্ছে আমার ছোট একটা দোকান, অল্প অল্প মাল রাখা আছে, আমার গোডাউন আছে, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা সবুজ ভাই, এগুলো কি ফুল বক্সের নাকি?
এই যে ভাই ফুল বক্স খাট, এই যে same design করা থাকবে।
Leg side head side
এই দেখেন ফুল বক্স খাট, সম্পূর্ণ সলিড কাঠের।
ম্যাচিং করা থাকবে। এগুলোর ফিটনেস কেমন দেওয়া ভাই?
এগুলা ফিটনেস দুই ইঞ্চি দেওয়া।
ফুল বক্সের প্রাইস কেমন?
ফুল বক্সের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
এগুলোর সাথে ডিসকাউন্ট নাই, চব্বিশ হাজার টাকা। ভাই এইদিকে আরেকটা কালেকশন
এই যে দেখেন একদম নতুন মডেল, লাভের ভিতরে গোলাপ করা, আপডেট কালেকশন, ঈদের স্পেশাল আপডেট কালেকশন।
আপডেট, মানে ঈদের স্পেশাল আপডেট কালেকশন। এটা হচ্ছে লেগ সাইডটা, এটা হবে হেড সাইড।
এটা লেগ সাইড, হেড সাইড।
ভাই এই যে কাজগুলো যে করছেন এগুলো হাতের না মেশিন দিয়ে করা?
জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
আর কালার কি শেষ?
কালার অর্ডার কনফার্ম করার পরে মালটা বের করে ফিটিং করব, চালনি ডাসা বসাবো, তারপর মনে করেন যে এটার আরো ক্লিয়ার বানিশ হবে।
আচ্ছা এটার দাম কত রাখবেন ভাই?
এটা প্রাইসও সেম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আর এদিকে আছে চাল সুকেস।
চাল সুকেস, চাল পাল্লা,
ভাই এত বড় সুকেস তো অবশ্যই আলাদা আলাদা হবে।
যে উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা, দুইটা ডয়ার দুইটা পাল্লা, ফুল চারটা পাল্লা হবে ভাই।
আর নিচের দিকে কি কি আছে? আর উপর দিকে ফুল চারটা পাল্লা। ভাই এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা মাত্র।
ডিসকাউন্ট দেবেন না ভাই? চব্বিশ হাজার টাকা। আচ্ছা ভাই উপরে এটা কি ঘুরে রাখছেন?
এটা ভাই আলনা ভাই, এই যে দেখেন, এই যে এই যে স্লাইডিং, এখানে শু বক্স, জুতা রাখার জন্য, জামা কাপড় রাখবেন, জুতা রাখবেন না।
আল্লাহ, আল্লাহর মধ্যে আবার গ্লাস লাগাইছেন কে? ও জুতা রাখার জন্য, মানে একের ভিতরে দুই। ভাই এগুলোর দাম কেমন?
এটা প্রাইস ভাই আট হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা তো মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এগুলো তো ডিসকাউন্ট আছে সাত হাজার টাকা ডেলিভারি। আচ্ছা ভাই এইটা কি কাঠের?
এই যে এটা হচ্ছে ভাই সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, আর উপরের ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন।
এই যে চিটাগং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং রং মানে সব আমার, একটা পাল্লা হবে ভাই।
ভাই এটা তো বার্নিশ করে দিবেন। চারটা ডয়ার একটা পাল্লা। প্রাইস কেমন এটার?
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডিসকাউন্ট দিবেন না তাহলে তিরিশ হাজার টাকা। ভাই এটা তো ফুল বক্সের, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটাও ফুল বক্স, এটা প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা, এটাও ফুল বক্স, ডিসকাউন্ট প্রাইস।
এটা ডিসকাউন্ট প্রাইস। আপনার পিছনে একটা কালেকশন আছে
এই যে দেখেন headset leg set same design করা থাকবে।
একদম ভরপুর কাজ করা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
জি, এটা প্রাইসও ভাই চব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস।
চব্বিশ হাজার টাকা। মানে আমরা যে ডিজাইনগুলো দেখাইলাম এক একটা এক এক ডিজাইন, প্রাইস কিন্তু একই।
জি, ফুল বক্স, এক একটা এক এক ডিজাইন একই হবে।
ভাই এদের সুকাজগুলো দেখি একটু।
এই যে দেখেন অল সুকেস ভাই, এই যে জি, এই নিচে দুই ডয়ার দুই পাল্লা, চারটা পাল্লা, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ, সব আকাশমণি কাঠের, আর একটা রং বানিশ হবে ভাই।
এটা কিন্তু হারিকেন মডেল বলা হয়, আর উপরে হবে চার পাল্লা। ভাই সেলফগুলো আকাশমণি কাঠের। তারপরে আর একটা বার্নিশ করে দিবেন। কত রাখবেন এটার দাম?
এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি, এই যে ডাবল কলস, এই যে জি জোড়া কলস, এটাও ফুল বক্স।
এদিক থেকে আর একটা কালেকশন আছে ভাই, ডাবল কলস। এটা তো ফুল বক্সের ভাই। এটা লেগ সাইড, এটা হেড সাইড।
জি, হেড সাইড ভাই, এটা প্রাইস হবে, এটাও চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা প্রাইস কেমন ভাইয়া? চব্বিশ হাজার টাকায়।
জি, এই যে ওয়াল চুকে, এই যে দেখেন পায়া মডেল, এই যে
আর পেছনে তো আরেকটা সুখে ছিল, এটা পায়া মডেল বলা হয়। এটাও কিন্তু নিচে দুই ডয়ের দুই পাল্লা, ভেতরে বাইরে সবই আকাশমণি।
দুই পাল্লা, সবই আকাশমণি, একদম পিছনে হচ্ছে গর্জনের প্লাইবোর্ড।
একদম পিছনে কি কাঠ লাগান? গর্জনে প্লাইবোর্ড।
জি, কোনো হার্ডবোর্ড না, গর্জনের প্লাইবোর্ড।
দাম কত ভাই এগুলো?
এটা প্রাইস ভাই ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ছাব্বিশ হাজার।
এই যে একটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, জি এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
সেগুনের ড্রেসিং টেবিল। আচ্ছা ভাই, এগুলোর দাম কত? ডিসকাউন্ট বাইশ হাজার। এই যে দেখেন রাজকীয় একটা ড্রেসিং টেবিল, মানে ড্রেসিং টেবিলও আছে, দুই পাশে ব্যালকনিও আছে, নিচের দিকে ডয়ার হবে, পাল্লাও হবে।
দুই রাউন্ড মডেল। জি ভাই, ব্যালকনিও আছে। জি, এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
ভাই এটা প্রাইস কেমন? ডিসকাউন্ট দিবেন না? সতেরো হাজার। আর এটা কি ভাই সিঙ্গেল, মানে এক ব্যালকনি, আলমারি প্লাস ড্রেসিং,
এই যে দেখেন সিঙ্গেল এক ব্যালকনি, যে ওটা হচ্ছে ডাবল ব্যালকনি এক রাউন্ড, যার যেটা ভালো লাগে।
মানে যার যেটা ভালো লাগে। এটার দাম কত ভাই?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না? পনেরো হাজার টাকা। ভাই এদিকে তো আরেকটা ছিল একদম ভরপুর লাভ, এটাও কিন্তু ফুল বক্স।
এই যে একটা আছে লাভ মডেল, জি জি Full box, এটা প্রাইস চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? চব্বিশ হাজার টাকা। পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এটাও কিন্তু লাভ মডেলের মধ্যে।
এই যে দেখেন লাভ মডেলের ভিতরে, এটা প্রাইস চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? চব্বিশ হাজার টাকায়। আর এদিকে একটা ওয়ারড্রপ, এটার ভিতরে কি কাঠ ভাইয়া?
ওয়ারড্রোব দেখেন, এই যে ভিতরটা দেখাই, ভিতরে সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের, চারটা ডয়ার একটা পাল্লা।
আকাশমণি কাঠের। এরকম চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি, এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন? বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। সবুজ ভাই এগুলো কি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে খাটের সাইড বক্স, খাটের সাইড বক্স, এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
খাটের সাইড বক্স, কি কাঠ দিয়ে বানাইছেন এগুলো? মেহগনি কাঠের। এগুলো কি ভাই অনলাইনে ডেলিভারি হয়?
অনলাইনে ডেলিভারি হবে। যেমন আপনি একটা খাট নিলেন, একটা সাইড বক্স চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
জি, এগুলা প্রাইস হচ্ছে ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা মাত্র,
কি বলেন ভাই? মানে সর্বনিম্ন ফার্নিচারের দাম চার হাজার, তারপরেও ডেলিভারি ফ্রি।
চার হাজার টাকা। ডেলিভারি সাথে এটা তো ফ্রি।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে এদিক থেকে দেখাবো, এই আরো কিছু খাট দেখে, এই যে লাভ মডেল,
এই যে ওরে ভাই, এ তো সবই হাতের কাজ, লেগ সাইড এবং হেড সাইডে একই ডিজাইন।
সবই হাতের কাজ, সেম ডিজাইন করা থাকবে।
এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলোর প্রাইস চব্বিশ হাজার টাকা, এটাও চব্বিশ হাজার।
এটাও চব্বিশ।
এই যে একটা আছে
এই দেখেন লাভ মডেলের এই ফুল বক্সটাও পাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
মাত্র চব্বিশ হাজার টাকা।
পাশাপাশি আরো দুইটা কালেকশন আছে দুই পাশে,
এখান থেকে যেটাই নেবেন মাত্র চব্বিশ হাজার টাকা, লাভই।
ডিজাইন কিন্তু লাভেই, মাঝখানে শুধু একটু কারুকাজগুলো আলাদা।
জি জি
আপনার যেটা পছন্দ হয় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সহজে সহজে বুঝতে পারবে যে আপনি কোনটা চাচ্ছেন।
জি জি, সহজে বুঝতে পারবো। বা আপনি স্ক্রিনশট দিতে না পারলে এই হোয়াটসঅ্যাপে নক করে আমারে বলবেন এগুলো ছবি তুলে দিতে, আমি অনেকগুলো ছবি তুলে দেবো, আপনি যে কোনো একটা এখান থেকে চয়েস করবেন।
হুম, চাইলে আপনি গুডাউনের কালেকশন গুলো দেখতে পারবেন, ঘরে বসে আপনিও দেখবেন, আপনার ফ্যামিলি সহ সবাই মিলে দেখবেন।
জি জি, এই যে এই যে ফুল বক্স খাটের, ফুল বক্স খাটের হাইসাটা দেখেন, এই রেন্টি করে কাঠের এক তক্তায় কোনো জয়েন নেই এটার ভিতরে, জয়েন ছাড়া হাইসাটা।
এই দেখেন জয়েন ছাড়া, এগুলো হবে ফুল বক্সের হাইসা।
জি জি
আর যে কালেকশন গুলো দেখালাম, এছাড়াও সবুজ ভাইয়ের গুডাউনে যে কালেকশন গুলো আছে এগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দোকানে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন।
জি, সরাসরি দোকানে আসতে পারেন। জি
যে সবুজ ভাই যে তথ্যগুলো দিচ্ছে এটা অরিজিনাল আকাশমণি, আসলে কি আকাশমণি কাঠ আছে কিনা, ওনার দোকান আছে কিনা, ভিডিও কল দিবেন আগে, তারপরে আর্থিক লেনদেন করবেন।
জি, আগে ভিডিও কল দেবেন,
ভিডিও কলে না দেখা পর্যন্ত কোনো টাকা লেনদেন করবেন না।
টাকা লেনদেন করার দরকার,
যেহেতু সবুজ ভাইয়ের কথা হচ্ছে আপনার মন মতো অ্যাডভান্স করবেন, যত টাকার ফার্নিচারই নেন, চাইলে একটা বেডরুম সেট নেবেন, তাতেও আপনি আপনার ইচ্ছা মতন অ্যাডভান্স করবেন।
যত টাকা ইচ্ছা তত টাকা
তো সবুজ ভাই, আপনার শোরুম আছে, ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
হুম, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন। আর এরকমের আরো ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যারা ফেসবুক পেজে দেখেন পেজটা নতুন হলে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনিও দেখবেন, আপনার প্রতিবেশীকেও দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।